যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, প্রথম আপডেটটি কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর এবং দ্বিতীয় আপডেটটি কিন্তু আপনাদের জন্য বড় সতর্কবার্তা। অর্থাৎ এই সতর্কবার্তাটি যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট মুহূর্তেই খালি হয়ে যেতে পারে। এবং প্রথম যে ঘোষণাটি রয়েছে বা আপডেটটি রয়েছে এটা কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। তো সেই জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রথম যে আপডেটটি জারি হয়েছে না, সেটা কিন্তু আপনাদের জন্য, বিশেষ করে যদি আপনাদের বাড়িতে কোনো সিনিয়র সিটিজেন থেকে থাকেন অথবা যদি সুপার সিনিয়র সিটিজেন থেকে থাকেন, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, State Bank of India senior সিটিজেনদের জন্য ফিক্সড ডিপোজিটে বেশ কয়েকটি নতুন নতুন স্কিম তারা লঞ্চ করেছে। সেই তালিকায় রয়েছে অমৃত বৃষ্টি, রয়েছে we care. এখানে যদি সিনিয়র সিটিজেনরা বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে সিনিয়র সিটিজেনরা অনেক বেশি বাড়তি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখুন কি বলা হয়েছে যে এসবিআই ফিক্সড ডিপোজিটে যদি জেনারেল সিটিজেনরা বিনিয়োগ করেন তাহলে তারা পাবেন সিক্স পয়েন্ট ফোর জিরো শতাংশ হারে সুদ, আর যদি সিনিয়র সিটিজেনরা বিনিয়োগ করেন তাহলে পাবেন সিক্স পয়েন্ট নাইন জিরো শতাংশ সুদ। এটিতে আপনি তিন কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। দেখুন, এসবিআই অমৃত বৃষ্টিতে জেনারেল সিটিজেনরা পাবেন six point four five percentage সুদ, এটা হচ্ছে অমৃত বৃষ্টি। অন্যদিকে সিনিয়র সিটিজেনরা এখানে পাবেন সিক্স পয়েন্ট নাইন ফাইভ শতাংশ সুদ। এর সময়সীমা রয়েছে চারশো চৌচল্লিশ দিন। অর্থাৎ এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে চারশো চৌচল্লিশ দিনের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। এসবিআইয়ের আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে we care, সেখানে সময় রয়েছে পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর। এখানে যে কেউ বিনিয়োগ করলে সেখান থেকে তিনি seven point zero five percentage তিনি সুদ পাবেন। এসবিআই we care এখানে পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত বিনিয়োগ করা যায়। এরপরে এসবিআই নন কলেবল টার্ম ডিপোজিটে যদি বিনিয়োগ করেন তাহলে সেখানে আপনি এক কোটি টাকা থেকে শুরু করে তিন কোটি টাকা পর্যন্ত রাখতে পারবেন এবং এর সময় রয়েছে হচ্ছে চার বছর। এখানে জেনারেল সিটিজেনরা পাবেন six point five five percentage সুদ, অন্যদিকে সিনিয়র সিটিজেনরা পাবেন seven point zero five percentage সুদ। এসবিআই আরেকটা রয়েছে সেটা হচ্ছে এসবিআই প্যাট্রনেসে যদি বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে সুপার সিনিয়র সিটিজেনদের কাছে বিরাট সুযোগ। এখানে সুপার সিনিয়র সিটিজেনরা পাবেন সিক্স পয়েন্ট সুপার সিনিয়র সিটিজেনরা পাবেন হচ্ছে six point nine zero percentage সুদ, জেনারেল সিটিজেনরা পাবেন হচ্ছে six point four zero, senior সিটিজেনরা পাবেন সিক্স পয়েন্ট নাইন জিরো, জেনারেলরা পাবেন সিক্স পয়েন্ট ফোর জিরো এবং সুপার সিনিয়র সিটিজেনরা অর্থাৎ যাদের বয়স আশির উপরে তারা পেয়ে যাবেন seven point zero five percentage সুদ।
তো সেক্ষেত্রে এসবিআইতে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনি আপনার পাশের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে একবার ভিজিট করে নেবেন এবং সেখানে গিয়ে জাস্ট আপনি যদি বলেন যে আমি এসবিআইয়ের এই স্কিমে আপনি আমি ইনভেস্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারবেন। বন্ধুরা, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এরপরের যে আপডেটটি জারি করা হয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য বড়সড় সতর্কবার্তা এবং এই সম্বন্ধে কিন্তু আপনাদেরকে জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে বড়সড় সমস্যার মধ্যে পড়তে হবে। দেখুন, এইটাতে কি বলা হয়েছে, বলা হয়েছে যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য এবার বড়সড় সতর্কবার্তা দিয়েছে। দেশের সবথেকে বড় সরকারি bank State Bank of India সাধারণ মানুষকে ডিপফেক স্ক্যাম নিয়ে সতর্ক করেছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে যে সাইবার প্রতারকরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এর সাহায্যে ভুয়ো ভিডিও, কণ্ঠস্বর এবং ছবি তৈরি করে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে দিচ্ছে। দেখুন, এই ডিপফেক কি ভালো করে শুনুন। ব্যাংক তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করে শেয়ার করে জানিয়েছে, যদি কেউ যদি হঠাৎ করে টাকা পাঠানোর জন্য খুব তাড়াহুড়ো দেখায় তাহলে তার উপরে কখনোই আপনারা ভরসা করবেন না। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে যে প্রতারকরা অনেক সময় এমন কারোর কারোর নকল করে যাকে আপনি সহজে বিশ্বাস করে নেন, যেমন পরিবারের কোনো সদস্য, বন্ধু অথবা অফিসের সিনিয়র অথবা কোনো ব্যাংক কর্মকর্তা। এরপর তারা আবেগের চাপ সৃষ্টি করে বা জরুরি পরিস্থিতির অজুহাত দেখিয়ে আপনার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করবে। তো সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে ডিপফেক স্ক্যামে সাইবার অপরাধীরা এআই প্রযুক্তির সাহায্যে কোনো ব্যক্তির একেবারে হুবহু কণ্ঠস্বর এবং ভিডিও তৈরি করে। এগুলো এতটাই বাস্তবসম্মত হয় যে সাধারণ মানুষ খুব সহজেই প্রতারিত হয়ে পড়েন। অর্থাৎ এতটাই বাস্তবসম্মত হয় যে সাধারণ মানুষ খুব সহজেই এক্ষেত্রে প্রতারিত হয়ে পড়েন। অনেক ক্ষেত্রে ভিডিও কল দেখে মানুষ ধরে নেন যে সামনের সেই পরিচিত ব্যক্তি রয়েছেন এবং কোনো তথ্য যাচাই না করে ট্রান্সফার করে দেন। এক্ষেত্রে ধরুন এসবিআইয়ের মতে যদি কেউ হঠাৎ করে জরুরি প্রয়োজনের কথা বলে, বারবার তাড়াহুড়ো করার চাপ তৈরি করে, ভিডিও কিংবা ভয়েস কলে পরিচিত মনে হয়, তাহলে তাদের সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন না। ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে যে টাকা পাঠানোর আগে অবশ্যই অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যাচাই করে নেওয়া জরুরি। অফিসিয়াল চ্যানেল মানে আপনি তাকে এমনি নর্মালি ফোন করলেন বা তার বাড়িতে ফোন করলেন, ফোন করে জিজ্ঞেস করলেন যে সে কি সত্যিই সেই ব্যক্তি নাকি নাকি সে অন্য ব্যক্তি। তো সমস্ত কিছু করে তারপরে আপনি টাকা দিতে পারেন। যদি আপনি এই কিছু না করে যদি আপনি টাকা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঠকতে হবে। দেখুন, এসবিআই জানিয়েছে যে কোনো ধরনের সাইবার প্রতারণার শিকার হলে সঙ্গে সঙ্গে one nine three zero helpline নম্বরে কল করুন অথবা cyber crime dot gov dot in ওয়েবসাইটে গিয়ে অভিযোগ দায়ের করুন। তাহলে সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এসবিআই এ সতর্কবার্তায় সাধারণ মানুষের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা সামনে এসছে, যেমন তাড়াহুড়ো করে কখনোই টাকা পাঠাবেন না, শুধু ভিডিও কল দেখেই চোখ বুজে বিশ্বাস করবেন না, অবশ্যই একাধিক মাধ্যমে তথ্য ক্রস চেক করে নিন, যাচাই ছাড়া কোনো অচেনা লিঙ্ক বা অ্যাকাউন্টে টাকা পাঠানো থেকে সম্পূর্ণভাবে বিরত থাকুন।
যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন তাহলে চুপ না থেকে সঙ্গে সঙ্গে অভিযোগ দায়ের করেন। তো সেক্ষেত্রে আপনি ওয়ান নাইন থ্রি জিরোতেও কল করতে পারেন অথবা cyber crime dot gov dot in এই ওয়েবসাইটে গিয়েও আপনি অভিযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে টাকা আপনি হারিয়েছেন সেটা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। দেখুন, ডিজিটাল পেমেন্ট এবং এআই প্রযুক্তির বাড়তে থাকা ব্যবহারের সঙ্গে সঙ্গে সাইবার অপরাধের ধরনও দ্রুত বদলে যাচ্ছে। আগে যেখানে প্রতারণা মূলত ফোন কল বা মেসেজের মাধ্যমে সীমাবদ্ধ ছিল, এখন সেক্ষেত্রে নকল ভিডিও, কৃত্রিম কণ্ঠস্বর ব্যবহার করে মানুষকে টার্গেট করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সামান্য সতর্কতাই বা সামান্য সতর্কতাই কিন্তু আপনাকে বড় আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।